এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কেন এসেছি আর কি করব সেটাই দেখাচ্ছি, তবে দেখার জন্য সাথে থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। তো ইলিশ মাছ দিয়ে প্রথমে ভেবেছিলাম কী দিয়ে রান্না করব, সবাইকে অবশ্য জিজ্ঞাসা করেছি, তো এখনও কোনো রিপ্লাই আসে নাই। এখন রান্না তো করাই লাগবে, এখন এইভাবে তো দাঁড়াই মানে অপেক্ষা করতে পারবো না যে কখন আমার রান্নার ডিসিশন আপনারা দেবেন। যাই হোক, অবশেষে আমরা এই যে কলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর বেগুন হচ্ছে ভুনা করব। তো কিভাবে আমরা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করি সেটা দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। তো ইলিশ মাছ দিয়ে কীভাবে কলা দিয়ে রান্না করব সেটা দেখার জন্য সাথে থাকতে হবে। তো চলেন আমরা এখন রান্নাটা শুরু করে দিই। এটা অন করে কড়াইটা দিয়ে দিলাম, দিলাম এবার পরিমাণ মতো তেল। হ্যাঁ, তেল একটু কমায় কমায় খাইয়েন, তেলের একে তো দাম বেশি, তার মধ্যে যে ব্যাপারটা হচ্ছে রোজা, রোজার মধ্যে তেল বা তৈলাক্ত জিনিস যত কম খাবেন ততই ভালো, আমরা সবাই জানি। তো আমরা এখন একটু পেঁয়াজ কুচি আর রসুন আসলে দিলাম আর কড়াইয়ের ভিতরে। সত্যি কথা বলতে কি, ইলিশ মাছ এমন একটা জিনিস আমার মনে হয় একটু তেল দিয়ে আর একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করলেও খাওয়া যাবে। এই কথাটা কেন বললাম, যখন আমরা ছোট ছিলাম নানু বাড়ি যাইতাম, তো আমার তখন তো আসলে অনেক বড় বড় ইলিশ মাছ ছিল, তেলালা ইলিশ মাছ। তো তখন আমার নানুদের ফ্রিজও ছিল না। আমার নানু কী করতো, একটুখানি তেল লবণ হলুদ লাগাইয়ে পানিটা মাছটাকে হালকা একটু সিদ্ধ বলবো না কি বলবো, মানে একটু মরিচ পেঁয়াজ আর তেল আর লবণ দিয়ে জাল দিয়ে রেখে দিত। পরে আমরা অনেক সময় দেখা গেছে পান্তা ভাত দিয়ে ওই মাছের মাছ দিয়ে ভাত খাইতাম। তো মাছের ওই ঝোলটাই বেশি খাইতাম, তো এত একটা টেস্ট লাগতো। তখন তো আর ফ্রিজ ছিল না, তখন এভাবেই মানুষ হচ্ছে মাছ জাল দিয়ে জাল দিয়ে রাখতো। তো আচ্ছা, কথা বলতে বলতে আমরা পেঁয়াজ আর রসুন যেটা দিলাম তার ভিতরে কিছুটা জিরে বাটা দিয়ে দিলাম। আসলে ইলিশ মাছ এমন একটা মাছ যেখানে আসলে অনেক কিছুর মশলার প্রয়োজন নেই, যত কম হবে তত মাছের স্বাদ ঘ্রাণ অটুট থাকবে। কি বলেন, ঠিক বলছি না? তো যাই হোক, আমরা এখন একটু পরিমাণ মতো একটুখানি হলুদ দেবো, এটা জাস্ট একটু কালারের জন্য আর কিচ্ছু না, দেখতে যাতে একটু সুন্দর হয় সেটাই। তো এই যে আমাদের দেখতে দেখতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এটাকে আবার নামায় রাখবো। তো এই যে আমার এটা ভাজি করা হয়ে গেছে, এখন আমি এটাকে এই মশলা করার জন্য পাটার উপরে নামায় রাখবো, এটাকে পরে বেটে নিবানি। তো এখন যে কাজটা আমরা করব যে মশলা করার জন্য আমরা মানে এভাবেই এক মানে এটাকে বলি ফোড়ন, ফোড়ন দিয়ে রাখলাম আর কি। মাছে এবার লবণ আর হলুদ লাগাই রাখবো আমরা। মাছে লবণ হলুদ দিয়ে এটারে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে লবণ দিয়ে এবার এটাকে একটু কড়াইয়ের করে দেব। বাস, নাড়াচাড়া ঝাঁকানাকা হয়ে গেল। এখন এটাকে পুরের মধ্যে দিয়ে নাড়া দেবো, যে ইয়ে পুড়ে যেতেছে। বিসমিল্লাহ।
তো আমরা একটু মাছটাকে ভেজে নিতেছি। তো এটারে কিন্তু আমরা কড়া ভাজা দেবো না, জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে তেলের উপরে থেকে উঠায় রাখবো। যেহেতু আসলে মাছটা টাটকা না, ফ্রিজের মাছ, এই জন্য জাস্ট একটু তেল দিয়ে ভাজা ভাজা করে, মানে একটু জাস্ট নাড়া দিলাম তেলের উপরে দিয়ে। এবার আমরা কলাগুলো দিয়ে দিলাম। এবার আমরা কলার ভিতরে লবণ দিব পরিমাণ মতো দিয়ে, আমরা আসলে পরিমাণ মতোই দিতেছি, যেহেতু এটা কোনো ক্লাস না, তো এখানে আসলে মাপটা কখনোই বলা হয় না, আমার প্রয়োজন মতো আমি ততটুকু পরিমাণ দিয়ে দিই। এবার আমরা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ কাঁচামরিচ দেওয়া শেষ। এবার এটাকে একটু নাড়াচাড়া দেব। নাড়াচাড়া দিয়ে, আগে ইলিশ মাছ রান্না করলে কত রাস্তার মানুষও মনে হয় ঘেরান পাইছে, আর এখন ইলিশ মাছ রান্না করতেছে, আমি ধারে দাঁড়ায় আছি, তা বুঝি না যে কি রান্না করতেছি, বলেন কি একটা পরিস্থিতি। তো আমার কলাটা এবার বেশ ই হয়ে গেছে। এবার আমরা একটু পরিমাণ মতো পানি দেব। এটা পানিটা দিতেছি জাস্ট কলাটা একটু জাস্ট সিদ্ধ হবে সেই জন্য। আমরা এখনো ঝোলের পানি দিই নাই, এই পানিটা টেনে যাবে যখন না, আমরা তখন হলো ঝোলের পানিটা দেব, ঠিক আছে। এখন একটু নাড়াচাড়া করা হোক। এখন ব্যাপার হচ্ছে কি জানেন, আগের মাছ আর এখনকার মাছের স্বাদ আলাদা, মানুষ পরিবর্তন হয়ে গেছে। আগে মানুষের মধ্যে অনেক দয়া মায়াও ছিল, মাছেরও অনেক ঘেরান ছিল, এখন মানুষের মধ্যেও মায়া দয়া নাই কেমন যেন। আগে মানুষ হচ্ছে সবাই সবার সাথে কেমন একটা, মানে পাশের বাড়িরও যদি কেরোর কিছু হয়েছে, ওরে আল্লাহ কি একটা অবস্থা গেছে। আর এখন ঘরের ভিতরে কিছু হইলেও মানে কিছু হয় না। আমরা মানুষ কত কীরকম হয়ে গেছি বলেন। যাই হোক, কলা দিয়ে বেগুন দিয়ে রান্না করলে আমার মনে হয় বেশি ভালো লাগতো। আর কিন্তু আব্বু বলছে কলা দিয়ে না, বেগুন দিয়ে রান্না করলে ইলিশ মাছ দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। আব্বু বলছে কলা দিয়ে রান্না করবে, তাই জন্য আম্মু আবার কলা দিয়ে রান্না করলো। আম্মু আবার দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিছে, দাও ডাইকে দাও। ধরেন যে আমি রান্না করতে করতে ভুলেই গেছিলাম ভিডিও যে আমার আরো বাকি রয়েছে। তো ওই যে পানি অলরেডি টেনে গেছে। এখন আমার আম্মু ইলিশ মাছ আর কলা দিয়ে দেবে, দাও। এখন আম্মু ইলিশ মাছ আর কলা দিয়ে দিল, মানে ইলিশ মাছের ভিতরে কলা দিয়ে দিল। আমি শুধু ভুলভাল উল্টাপাল্টা করতেছি নাকি। এই যে এবার পানি দিয়ে দিল, কষানো শেষ। এখন এটা মূলত ঝোলের পানি দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই ঝোলের পানি দেওয়া শেষ হয়ে গেলে এখন একটু নাড়াচাড়া দিয়ে আবার মানে উতাল উঠা পর্যন্ত অপেক্ষা করব। কলা দিয়ে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করতে সময় লাগে অনলি মনে হয় ফাইভ মিনিটস, তাই না বলেন? তো তার মধ্যে আসলে ইলিশ মাছ রান্না শেষ। এখন অপেক্ষা করতে হবে যে একটু বলক ওঠা পর্যন্ত, সেই পর্যন্ত আর কি করবো, চলেন গল্প সল্প করি। আমি আজ কয়দিন আসলে লাইভে আসতে পারছি না, আমার মনে থাকে না, মানে সময় থাকে না, সব কিছু নিয়ে একটা মানে ঝামেলার মধ্যে আছি। আমি অবশ্য এখন লাইভে আসবো এই ভিডিওটা শেষ করে তারপরে।
তো এই যে যেই পেঁয়াজ রসুন সাথে একটু জিরা দিয়ে যে বেটে মানে ভাজা রাখছিলাম, সেটাকে এখন বেটে মশলা করে নিতেছি। এদিকে আমার এই যে তরকারিটাও বেশ বলক উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমারও নামানোর সময় হয়ে আসছে। জাস্ট মশলাটা দিব আর তারপর এটাকে নামিয়ে নিতে হবে। কালারটা দেখছেন কতটা ইয়ামি ইয়ামি হয়েছে। এবার মশলাটাকে দিয়ে দিলাম, দাও। তো মশলা তো দেওয়া শেষ, এবার একটু নাড়াচাড়া দিয়ে আমরা এই তরকারিটা হয়ে যাবে, বাস এটাকে নামিয়ে নিতে হবে। একেবারে খুব সুন্দরভাবে রান্না বান্না আমাকে শেষ হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে কি বলেন তো, কত তাড়াতাড়ি ঝটপট করে কলা সালুন রান্না শেষ। আমরা কিন্তু এটারে সালুনও কই, বুঝছেন? আপনারা সালুন কেউ কেউ বলেন কিনা একটু কমেন্টে দেখতে চাই, আমাদের মতো সালুন বলেন কিনা। তো যাই হোক, এই যে কিছু সময় পরে এটা মশলা দেওয়ার দুই তিন মিনিট জাল হয়ে গেছে। এখন আমরা এই তরকারিটাকে নামিয়ে গরম ভাতের সাথে, এই যে গরম ভাতও রান্না করা শেষ, গরম ভাতের সাথে গরম গরমভাবে আমরা এটা গরম গরম পরিবেশন করা হবে। যেহেতু রোজার দিন অনেক কিছু খাওয়াও যায় না, তো এখন যে মানে অল্প তরকারি রান্না করেই একবার কয়টা ভাত খেতে পারলেই শান্তি। তো যাই হোক, আজকে আমার ইলিশ মাছের কলা দিয়ে এই তরকারি রান্নাটা এই পর্যন্তই ছিল। তো কার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি কোনো পরামর্শ থাকে আপনারা সেটাও আসলে দিতে পারেন। তো ওই ভালো লাগলে পেজটা শেয়ার করে দিয়েন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন আশা করি। রান্না বান্না আজকের মতো রান্নাঘর থেকে বিদায় নিতেছি। আর ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।